এইখান থেকে কি দামে ডাবগুলো বিক্রি?
আমরা একটা ডাব ঢাকায় যে টাকা বিক্রি হয় আমরা তার অর্ধেকও পাই না।
এখানে কত করে পিস এগুলো ভাই বিক্রি করতেছেন এই ডাবগুলো?
এটা সত্তর কেনা, বাহাত্তর পঁচাত্তর বিক্রি।
আরো তো আপনাদের কোথায় এখানে?
ঢাকায় যায়।
আর এটা হচ্ছে বাগেরহাট বলভদ্রপুর বাদাল বাজার। কচুয়া বললেই ভালো হয়, কারণ বাদাল বাজার কচুয়ার ভিতরে। এটা বলভদ্রপুর বাদাল বাজার কচুয়া।
আমার অনেক ডাব তো, আমারটার দাম বেশি, ধরেন সত্তর টাকা, আবার কোনো সময় পঞ্চাশ টাকায় নামে আসে। কিন্তু ঢাকায় তো আমি যে আমি নিজে ঢাকায় ডাব কিনছি দেড়শো টাকা করে।
এটা চার হাজার সাড়ে চার হাজার টাকা আমাদের বিক্রি করতে হচ্ছে। যাতে এই ডাবটা নিতে আপনার আট হাজার টাকা মানে অর্থাৎ আশি পঁচাশি টাকা খরচে মানে পৌঁছায়, এটা লস।
হ্যাঁ, এই যে আমাদের আমাদের ব্যাপারী ভাই তো এভারেজে কিন্তু নিচ্ছেন নাকি ভাই?
জি, এটা অ্যাভারেজ সত্তর টাকাই নিছে, ওটাও সত্তর পড়ছে।
আপনি কিন্তু সত্তর টাকা হিসাবে আপনি নিচ্ছেন, এটাও সত্তর পার্সেন্ট, এটাও সত্তর পার্সেন্ট।
এলাকায় এত পরিমাণে ইঁদুর, ইঁদুরের জন্য রাখা যায় না, বারবার গাছে ওষুধ দেওয়া লাগে।
হুম হুম।
একটা গাছে প্রতি মাসে ইঁদুর ইঁদুর মারা ওষুধ দেওয়া লাগবে, নাহলে কোনো ডাব থাকবে না। অতএব পাকান যায় না, আর পাকাইতে গেলে একদম নারকেল কম হয়।
গাড়ি গাড়ি এখানে ডাব আসছে এবং সেই ডাবগুলো নামানো হচ্ছে এবং এই ডাবগুলো কিন্তু বিভিন্ন আড়তে নামিয়ে এখানে সাধারণ খুচরা কিছু বিক্রেতারা আছে, ওনারা কিন্তু এখান থেকে ডাব সংগ্রহ করে থাকেন। দর্শক, আমরা পুটিয়া মোড়লগঞ্জ বাগেরহাটে ডাব গাছ থেকে ডাব কেটে রাখা আছে, আমরা এটা দেখানোর চেষ্টা করছি। এবং এখানে কিন্তু এই বাগেরহাটে কিন্তু পুটিয়াতে প্রচুর পরিমাণে কিন্তু ডাবের বাগান আছে এবং কেমন দামে কি বিক্রি করা হচ্ছে সেগুলো আমরা ডিটেলস তুলে ধরার চেষ্টা করব। এবং এই ডাবগুলোই যে শহরে যাচ্ছে এবং আমরা এই ডাবগুলো শহরে কত টাকা করে কিনে খাচ্ছি আসলে সে সম্পর্কে জানবো। এবং এখানে যে ব্যাপারীরা আছে ওনারা কিভাবে এই ডাবগুলো সংগ্রহ করছে এবং চাষিদের কাছ থেকে কিভাবে ওনারা ডাব নিচ্ছে, কেমন টাকায় ওনারা ডাব কিনছে এবং কত টাকা তাদের খরচ হচ্ছে এবং কত টাকায় ওনারা বিক্রি করছে এবং এই ডাব যারা পাইকারিরা কিনে খুচরা বিক্রি করতেছে কত টাকায়, লাস্ট বাজারে কত টাকায় বিক্রি করা হচ্ছে সে সম্পর্কে কিন্তু আমরা ডিটেলস তুলে ধরার চেষ্টা করব। আমরা এখন ঘুরে ঘুরে দেখব যে এখানে কিভাবে ডাবগুলো কাটা হচ্ছে এবং কর্মচারীরা কিভাবে ডাব গাছ থেকে ডাবগুলো কাটে সেগুলো আমরা ডিটেলস তুলে ধরার চেষ্টা করব। দর্শক চলুন আমরা দেখি কিভাবে ডাব কাটতেছে। দর্শক দেখেন এই যে ডাব কিন্তু কিভাবে কাটা হবে, এই যে কিন্তু এই যে দলবদ্ধভাবে কিন্তু এই যে ডাব সংগ্রহের জন্য তারা যাচ্ছে। দর্শক দেখেন এই যে ডাব কিন্তু এখন কাটা হবে। ওনারা কিন্তু যেহেতু আঠাশ বিঘা এখানে জমি, এই আঠাশ বিঘা জমির উপর প্রচুর পরিমাণে কিন্তু ডাব গাছ রয়েছে, নারকেল গাছ আছে এবং কোন গাছে ডাব রয়েছে সেটা তো জানা নাই। ওনারা কিন্তু খুঁজে খুঁজে কিন্তু একটা করে ডাব গাছ বের করতেছে এবং ওইখান থেকে কিন্তু তারা ডাব কাটছে, সেগুলো আমরা ওপেন দেখানোর চেষ্টা করছি। আপনারা শুধু ডাব খান, কিভাবে কত কষ্ট করে যে ডাবগুলো আহ, রোপণ করা হয়, আবার কিভাবে পরিচর্যা করা হয়, কিভাবে এই ডাবগুলো সংগ্রহ করা হচ্ছে, সেগুলো কিন্তু আমরা আপনাদেরকে ডিটেলস তুলে ধরার চেষ্টা করছি। কারণ আমরা কিন্তু এত কষ্ট করে কিন্তু আপনাদের দেখাচ্ছি যে আপনারা যাতে উপকৃত হন যে একটা ডাব পেতে কতটা পরিশ্রম করতে হয়, আমরা কিন্তু এটা পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে বিভিন্ন ভাইরা ওই যে ডাব, যেহেতু এখানে অনেকগুলো ডাব গাছ রয়েছে, ওনারা কিন্তু দেখে আসলে কিন্তু ডাব সংগ্রহ করা কিন্তু অনেক কঠিন কাজ একটা। ডাব কিন্তু সংগ্রহ করা খুবই কঠিন কাজ। দেখেন ওনারা কিন্তু এই যে পুরা বাগান ঘুরে ঘুরে দেখছে, কত দেখেন কত কষ্ট করে কিন্তু ওনারা ডাব সংগ্রহ করছে। যেহেতু এখানে এই বাগানে একাধিক কিন্তু ডাব গাছ রয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে কর্মীরা কিন্তু এই সারা বাগান কিন্তু ঘুরে ঘুরে দেখতেছে কোথায় এই ডাব আছে। দর্শক দেখতে পাচ্ছেন আমরা যে এখন এই যে ডাবের বাগানে দেখেন কিভাবে যেতে হয় আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক আমরা এখানে যাচ্ছি, দেখেন এখানে যে ডাব বাগানে এখানে যে কত কষ্ট করে কিন্তু যেতে হয় আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে গাছের উপর দিয়ে কিন্তু পার হয়ে যাচ্ছি এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ডাব গাছ রয়েছে। ওনারা খুঁজে খুঁজে কিন্তু বের করতেছে যে ডাব গাছ কোন গাছে ডাব রয়েছে, আমরা সেগুলো তুলে ধরার চেষ্টা করব। দর্শক দেখেন কত কষ্ট করে কিন্তু আমরা এই ডাবগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব করছি। এই এখানে গাছগুলো, দর্শক এইখানে একটা সন্ধান মিলল, যাই আগে উঠে ভাই, আমরা এত কষ্ট করে আসতেছি ভাই, এগুলো দেখাবো সাধারণ মানুষের। দর্শক এতক্ষণ হাঁটার পরে মনে হয় যে একটা আমরা সুফল পেয়ে গেলাম। দেখি যে আমাদের এক ভাই কিন্তু ডাব গাছের নিচে চলে আসলো, দেখি ডাব পেলো কিনা একটু জানার চেষ্টা করি। ভাই এখানে কি ডাব পাইলেন ভাই?
জি পাইছি।
কতগুলো আছে?
এখানে আছে আপনার এক পিড়ে আছে। পা জি,
এক পিড়া আছে। আল্লাহ, এত বড় গাছে কিভাবে উঠবেন ভাই?
ওটা আমাদের একটা আইডিয়া হয়ে গেছে উঠতে উঠতে।
আইডিয়া হয়ে গেছে।
জি জি।
দর্শক দেখেন বিশাল বড় একটা গাছ, কিন্তু সেই গাছে কয় সেকেন্ডে উনি উঠে এবং এই ডাবগুলো সংগ্রহ করে আমরা দেখানোর চেষ্টা করি। দর্শক দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের একটি ডাব গাছ এবং এখান থেকে ডাবগুলো সংগ্রহ করা হবে। কিভাবে সংগ্রহ করা হয় আমরা দেখানোর চেষ্টা করি। দর্শক আমরা দেখাবো যে কয় সেকেন্ড কিন্তু এখানে লাগে, আমরা এটা সেটা দেখানোর চেষ্টা করব। যেহেতু এখানে আমাদের একটা দুই বাজে, আমার এগারো সেকেন্ড চলে, আমরা যাই না ওটা, হ্যাঁ যান যান। দর্শক আমরা দেখানোর চেষ্টা করি কয় সেকেন্ড উনি গাড়িতে।
দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি, দেখেন কত দ্রুত তার সাথে কিন্তু গাছে কিন্তু উঠছে এবং এই গাছ থেকে কয় মিনিটের মধ্যে ওনারা ডাবগুলো সংগ্রহ করে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যেহেতু উনি একটা দুই মিনিট বারো সেকেন্ডে কিন্তু উনি কিন্তু গাছে ওঠা শুরু করেছে। আমরা এখন দেখতে পাচ্ছি উনি মাত্র তেতাল্লিশ সেকেন্ড, মাত্র তিরিশ সেকেন্ডে কিন্তু উনি এই গাছে উঠে পড়লেন। এত বিশাল বড় একটা গাছে কিন্তু মাত্র তিরিশ সেকেন্ড লাগলো তার এই গাছে উঠতে। আমরা এখন দেখানোর চেষ্টা করছি, দেখি কিভাবে এই ডাবগুলো সংগ্রহ করা হচ্ছে। আমরা ডাবগুলো যে দেখেন এই যে কাটা হচ্ছে, এখন এই যে উপর উঠে গেল। এই যে ডাব কিভাবে কাটা হয় এবং কিভাবে সংগ্রহ করা হয় সেগুলো আমরা ডিটেলস তুলে ধরার চেষ্টা করছি। এখন আমরা আছি পুটিয়া মোড়লগঞ্জ বাগেরহাটে। এখানে আছে হলো জব্বার মোল্লা সাবেক চেয়ারম্যানের এখানে ডাবের বাগান, সেখানে আসছি। এসে আমরা যে এখানে আমাদের ব্যাপারী, এক ব্যাপারী সাহেব এখানে সমস্ত ডাব এখানে কিনে নিয়েছে এবং পাইকারি উনি নিয়েছেন সত্তর টাকা পিস ডাব এখানে এসেছে। দেখেন এই যে কীভাবে ডাবগুলো যে কাটা হলো, এখানে যে ডাবগুলো যে ফেলে দেওয়া হচ্ছে, আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখেন কিভাবে ডাবগুলো কিন্তু কাটা হয় এবং কিভাবে গাছে থেকে ফেলা হচ্ছে, আমরা সেগুলো কিন্তু ডিটেলস তুলে ধরার চেষ্টা করলাম। এই যে এক কান্দি কিন্তু ডাব আমাদের নেমে গেল। কয়টা ডাব এখানে পেলো আমরা একটু ভাইয়ের কাছে একটু জিজ্ঞাসা করি যে ভাই কতগুলো ডাব পেলো। ভাই এই গাছে ভালোই ডাব পেলেন ভাই, মনে কি খুশি লাগতেছে ভাই?
জি হ্যাঁ, খুশি লাগতেছে ভাই।
খুশি লাগতেছে। মোটামুটি একই সাইজের ডাব দেখতেছে এখানে।
জি ভাই, হ্যাঁ।
কতগুলো আছে ভাই এখানে?
এখানে সাতটা, সাত পিস।
সাতটা, সাত পিস। দর্শক একটু একটু তুলি ভাই একটু। দর্শক এই গাছে বা নামে আইছে। দর্শক এখানে দেখেন এই যে তোলেন সবাই তোলেন। দর্শক ষাটটা ডাব পাওয়া গেল, আমরা দেখানোর চেষ্টা করলাম। ষাটটা ডাব কিন্তু এই গাছতে পাওয়া গেল। ভাইয়ের মনে কিন্তু খুশি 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 খুশি।
হ্যাঁ ভাই, খুশি।
আমরা আর একটা গাছ দেখি। ধন্যবাদ। দর্শক দেখেন এই যে ডাবগুলো কিন্তু এই যে কেটে নেওয়া হচ্ছে এবং ডাবগুলো পর্যায়ক্রমে কাটা হচ্ছে এবং এই যেখানে যে কর্মী বাহিনী আছে ডাব কাটার পরে এগুলো নিয়ে যাওয়া হচ্ছে, আমরা দেখানোর চেষ্টা করছি। কিন্তু দেখেন আসলে একটা বাগানে অনেকগুলো ডাব গাছ থাকে, এক একটা একটা করে গাছে ওঠে, ওঠার পরে কিন্তু ডাবগুলো তারা কেটে কেটে সংগ্রহ করছে। কোনো গাছে দেখা যায় চারটা পাঁচটা, কোনো গাছে দশটা, কোনো গাছে ছয়টা সাতটা করে ডাব পাওয়া যায় এবং এই ডাবগুলো কিন্তু একত্র করে তারপরে কিন্তু ওনারা কিন্তু গাড়িতে তুলে দেয় এবং এই ডাবগুলোই তারা ঢাকা শহর বিভিন্ন মফস্বল শহরে কিন্তু এই ডাবগুলো চলে যাচ্ছে। আমরা সেগুলো দেখানোর চেষ্টা করছি। এই যে ডাবগুলো কিন্তু এই যে পর্যায়ক্রমে নিয়ে যাচ্ছে, সুন্দর করে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে যে ডাবগুলো কিভাবে কাটা হয় এবং এই ডাবগুলোই কিভাবে লোড করা হয় সে সম্পর্কে আমরা ডিটেলস তুলে ধরার চেষ্টা করছি। দর্শক আমরা কিন্তু এইভাবেই দেখাচ্ছি, আমরা কিন্তু সেই একদম প্রান্তিক লেভেলে যেখানে চাষ করা হয়, ডাবের চাষ হচ্ছে, সেইখানে কিন্তু আমরা চলে আসছি। যেহেতু আমরা ঢাকা থেকে আসলাম, যে আমরা বিভিন্ন শহরে দেখে বিভিন্ন স্পটে কিন্তু এই ডাবগুলো বিক্রি করা হয় এবং তারা কত টাকা দরে যে ডাবগুলো বিক্রি করে সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করি এবং এখানে যে ডাবগুলো কত টাকা করে বিক্রি করছে সেগুলো কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করলাম। করে কিন্তু এই বাগান থেকে কিন্তু এই ডাবগুলো সংগ্রহ করছে এবং তার খরচ টরচ সহ কিন্তু প্রায় পঁচাশি হাজার টাকার মতো ব্যাপারীরা এগুলো কিন্তু পাইকারি কিনে তারা এই শহরে কিন্তু এই ডাবগুলো পাঠাচ্ছে এবং কিভাবে এই ডাবগুলো পাঠাচ্ছে আমরা সেগুলো ডিটেলস তুলে ধরার চেষ্টা করছি। এবং এখানে কিন্তু একজন নির্দিষ্ট একজন ব্যাপারী আছে, ওই ব্যাপারীর মাধ্যমে কিন্তু বিভিন্ন কর্মী নিয়ে ওনারা কিন্তু এই বিভিন্ন গাছ থেকে ডাবগুলো কাটেন। কাটার পরে এই ডাবগুলো কিন্তু এখন একত্র করে লোড করা হবে। দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু গহীন বনের মধ্যে কিন্তু এই ডাবগুলো নিয়ে যাওয়া হচ্ছে, খুবই দেখার মতো। আবার এখানে একটু ভয় ভয়ও লাগে, যে কারণে আমরা একদম বন জঙ্গলের মধ্যে কিন্তু চলে আসছি। যেহেতু এখানে আঠাশ বিঘা জমির উপর কিন্তু এই ডাবের বাগানটা, এই জন্য আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে কিছু ডাব পাড়া দেখাচ্ছি এবং এইগুলো দেখেন কিভাবে এই ডাবগুলো সংগ্রহ করা হচ্ছে এবং দেখেন কত পরিশ্রম করে কিন্তু এই ডাবটা কিন্তু আমাদের সাধারণ ভোক্তাদের কাছে পৌঁছে যাচ্ছে, সেটা আমরা জানানোর চেষ্টা করছি। দেখছেন কি পরিমাণ পরিশ্রম করতে হয়, একদম বাগানে যে সরু রাস্তা, কাঁচা মাটির রাস্তা, সেখান থেকে কিন্তু এই ডাবগুলো কিন্তু কেটে নিয়ে নিয়ে যাওয়া যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে ডাব একের পর এক কিন্তু এই যে কেটে নিয়ে যাচ্ছে, আমরা দেখানোর চেষ্টা করছি। আসলে প্রচুর পরিশ্রম কিন্তু একটা ডাব সংগ্রহ করতে কি পরিমাণ পরিশ্রম করতে হয় আমরা আপনাদেরকে এটা ডিটেলস তুলে ধরার চেষ্টা করছি। এই যে ডাবগুলো নিয়ে যাওয়া হচ্ছে।
এই যে কত কষ্ট ভাই, ডাব কাটাচ্ছে মনে হয় যে নিয়ে আসাটা,
ডাব কাটার চাইয়ে আপনার ডাবের কষ্ট বেশি হয়।
নিয়ে এসে কষ্টটাই বেশি, নিয়ে এসে কষ্টটাই বেশি।
ওই একটা লই আইছে, ওই দেন ওই
নিয়ে আসা কষ্ট।
হ্যাঁ,
দর্শক দেখেন কত কষ্ট করে কিন্তু এই ডাবগুলো, তুমি ঠিক আছো, কত কষ্ট করে কিন্তু এই ডাবগুলো নিয়ে আসা হয়। দেখেন এই যে ডাবগুলো নিয়ে আসা হলো, আমার মনে হচ্ছে যে ডাব কাটার চেয়ে বয়ে নিয়ে আসাটাই কিন্তু সবচেয়ে কষ্টকর বিষয়, কারণ এক একটা ডাবের ওয়েট
গাছটা গাছটা কাটার চিহ্ন টানার চিহ্ন, টানা কষ্ট বেশি
পাঁচ চার কেজি সাড়ে তিন কেজি। এই মালটা এই মালটা তিন কেজি সাড়ে তিন কেজি ওয়েট আছে।
এক একটা ওয়েট আছে,
হ্যাঁ, ধরেন বিশটা মাল যদি গাড়ি লয় কয় কয় মন ওয়েট হয়?
তা তো অনেক হচ্ছে,
প্রায় সত্তর আশি কেজি, দুই মন
আশি কেজি, প্রায় দুই মণ, দুই মণ কাঁধে করে নিয়ে আসা কিন্তু
দুই মণ। জি, অনেক কষ্ট, অনেক কষ্ট হয়।
বই নিয়ে
কটাতে শুরু করছেন?
আমরা সকাল ছয়টা বাজে শুরু করছি, আর ধরেন তিনটা পর্যন্ত গাছ বাওয়া লাগবে।
তিনটা পর্যন্ত।
জি।
হ্যাঁ,
শরীরে কোলাবে তিনটা পর্যন্ত যত সম্ভব, কারণ পারিশ্রমিক তো এই আপনি পিস হিসাবে তো পারিশ্রমিক নিচ্ছেন।
যতদূর সম্ভব। জি জি জি।
হুম না তাহলে তাহলে
না, একে পিছনে এক হাজার টাকা খরচা আছে দৈনিক, আটশো টাকা বেতন, দুশো টাকা এমনি খরচা আছে, খাওয়া খরচা নিয়ে এক হাজার টাকা।
এক হাজার কি দিচ্ছেন কোনো পিস হিসাবে? কোনো না, না ওনারা বললো যে পিস হিসাবে, এই জন্য বলতেছি
না না, পিস হিসাবে না, পিস হিসাবে না, বেতন হিসাবে।
বেতন হিসাবে, মানে ওনারা আপনি নিয়োগ করে রাখেছেন, ওরা ওইভাবে।
হুম, আমি আমার নান ব্যাপারী যারা আছে তাদের দশজন কর্মচারী আছে, এরম মাল কাটে, এদের বেতন হিসাব আছে। কেউ ব্যাপারী এনে আমাদের ঘরে দেয়, এই যে এই লোকের হয়েছে, এই ব্যাপারী হয়েছে, এই লোকের এই হয়েছে, এই মহাজন, এদের মহাজন হয়েছে এই এই লোক, এই লোকের দৈনিক এক হাজার টাকা।
হুম আচ্ছা আচ্ছা,
একটা লোকের কজন লোক আছে ভাই? তিনজন, তিন হাজার টাকা ইন টোটাল। এই ধরেন সাতশো মাল যদি ঘরে নেয়, সাতশো মালে খরচা আছে সাত হাজার টাকা। হ্যাঁ, এর গাড়ি ভাড়াটা নিয়ে সাত হাজার টাকা খরচা আছে। তারপর ঢাকা পর্যন্ত সাতশো মালে খরচা আছে দশ হাজার টাকা।
তাহলে তো সতেরো হাজার টাকা খরচ হয়
শত না, সব নিয়ে, সব মিলিয়ে।
সব মিলে। এই ডাবগুলো কিন্তু ষাট থেকে সত্তর টাকা পিস, অর্থাৎ ছয় হাজার থেকে সাত হাজার টাকা আপনার সব এই ডাবগুলো বিক্রি হচ্ছে। এবং ওই পাশে আমরা ডাবগুলো দেখানোর চেষ্টা করলাম, ওই ডাবগুলো কিন্তু কেনা বেচা হচ্ছে হলো বারো হাজার টাকা সহ। এখানে বারো হাজার টাকা সহ এই ডাবগুলো কেনা বেচা হচ্ছে। আমরা আপনাদেরকে ডিটেলস তুলে ধরার চেষ্টা করলাম। ভাই, বাবা, একটু যাই, হ্যাঁ?
প্রিয় দর্শক, Chaka bazar থেকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা চলে আসলাম কারওয়ান বাজার ডাবের আড়তে। এখানে তো আসলে আমরা প্রচুর পরিমাণে কিন্তু এখানে ডাব দেখলাম যে গাড়ি গাড়ি এখানে ডাব আসছে এবং সেই ডাবগুলো নামানো হচ্ছে এবং এই ডাবগুলো কিন্তু বিভিন্ন আড়তে নামিয়ে এখানে সাধারণ খুচরা কিছু বিক্রেতারা আছে, ওনারা কিন্তু এখান থেকে ডাব সংগ্রহ করে থাকেন। এখানে আমাদের এক ডাব বিক্রেতা ভাই আছেন, এখানে উনি আড়তদার কি কমিশন নিয়ে এখানে ডাব কেনা বেচা করে, ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করি। মিয়া ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আমার নাম আমার নাম মোহাম্মদ শেখ রফিকুল ইসলাম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন? মোহাম্মদ শেখ রফিকুল ইসলাম, কতদিন যাবৎ ভাই এই ব্যবসা বাণিজ্যের সাথে আছেন?
অন্তত আমি আছি জায়গা অন্তত সাত আট বছর।
সাত আট বছর। আপনি কি এখানে কমিশনে বিক্রি করতেছেন নাকি ব্যাপারী?
হ্যাঁ, আমরা কমিশনে বিক্রি করি, ডাব দূরত্বে আসে, ব্যাপারীরা নিয়ে আসে, আমরা এই জায়গা বিক্রি করি এবং আমাদের পাইকারিরা নিয়ে নিয়ে চলে যায় গাড়িতে করে।
আচ্ছা আচ্ছা, কোন কোন জেলা থেকে ডাবগুলো আসে ভাই?
এটা আমাদের বরিশাল, আপনার ভোলা, আপনার বাগেরহাট, আপনার মোল্লারহাট, চিতালমারে।
এইগুলো থেকে আপনাদের ডাব বেশি আসতেছে না?
জি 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 জি।
প্রতিদিন কি পরিমাণ ডাব আপনারা কেনা বেচা করতেছেন?
আমাদের ঘরে অন্তত প্রতিদিন প্রায় আড়াই হাজার, তিন হাজার, চার হাজার এরকম,
আড়াই হাজার, তিন হাজার, চার হাজার বিক্রি হয়ে যায়। কতগুলো আড়ত আছে এখানে ডাবের?
অন্তত তিরিশ চল্লিশটা।
তিরিশ চল্লিশটা আসে। এখানে আপনারা কেনা বেচা শুরু করেন কখন থেকে?
আমরা এই জায়গা আমাদের বাজারটা মনে করেন দশটায় যদি গাড়ি এই জায়গা আসে, তারপর আস্তে আস্তে আপনার বেচাকেনি শুরু হয় এবং আপনার সকাল সকাল নয়টা দশটা পর্যন্ত বিক্রি বিক্রি হয়,
সকাল নয়টা দশটা পর্যন্ত কেনা বেচা শুরু হয় এবং প্রতি শেষ হয়ে যায়, মানে এখন দশটাতে শুরু হবে, নয়টা দশটা পর্যন্ত চলবে।
শেষ হয় শেষ হয়। জি জি জি।
এই যে ডাবের দাম কি প্রতিদিনই কি একরকম থাকছে নাকি একটু দাম কম বেশি হয়ে যাচ্ছে?
দাম কম বেশ আছে, বাড়ে কমে।
বাড়ে কমে।
জি জি।
আপনারা এখানে যে কমিশনে বিক্রি করতেছেন শতকরা কি রকম আপনারা নিচ্ছেন এবং ব্যাপারীর কাছ থেকে?
আপনার ব্যাপারীর কাছ থেকে আমরা আমরা যারা কিনে নিয়ে যায় তাদের কাছ থেকে আমরা কোনো কমিশন নেই না। ব্যাপারীরা জি ব্যাপারী জি জি সিক্সটি পার্সেন্ট।
ব্যাপারীর কাছ থেকে নিচ্ছেন সিক্স পার্সেন্ট নিচ্ছেন না?
জি,
মানে একশো টাকা বিক্রি করলে আপনারা ছয় টাকা নিচ্ছেন নিচ্ছেন।
ছয় টাকা নিচ্ছে। জি জি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি আসলে এই যে ডাবের চাহিদা তো আমরা দেখছি দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং ডাবের চাহিদাটা বা বৃদ্ধি পাওয়ার ফলে সাধারণ মানুষ কিন্তু আর ডাব খেতে পারছে না। এখন বড় লোক ছাড়া কিন্তু ডাব খেতে পারে না। আপনার কাছে কি মনে হয়?
এইটা তো মনে করেন গ্রাম থেকে আসে, সাধারণ মানুষ এই জায়গায় এই জায়গায় নিয়ে আসে। এখন তারা এই জায়গায় নিয়ে আসলে পারে মনে করেন শহর এলাকায় তো তারা তো গ্রাম এলাকায় যাইতে পারে না, তারা তো এই জায়গাতে পাইলে তারা খাইতে পারতেছে। জি।
কিন্তু একটা ডাব মনে করেন যে একশো বিশ টাকা আশি টাকা, সাধারণ মানুষ কিন্তু খাওয়া খুবই কষ্টকরই মনে হচ্ছে।
এবং এবং যারা যারা বিক্রি করতেছে তারাও এরকম দামে বিক্রি করতেছে, ঠিক আছে। আর মনে করেন যারা খাচ্ছে তারাও তো একটু যদি আপনার কিছু না দেওয়া হয় তাহলে তারা তো গ্রাম এলাকা থেকে মাল নিয়ে আসতে পারবে না।
অনেকেই বলে যে যাদের দুইশো ডাবের গাছ আছে তাদের জীবনে আর কোনো কিছু করতে হয় না, আসলে কি সত্যি?
হ্যাঁ, ডাব গাছ, ডাবে তো অনেক অনেক আপনার ইয়ে হয়, লাভ হয়, লাভবান।
অনেক প্রফিট, অনেক।
জি জি জি।
ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক, আমরা এক এখানে ভাই কমিশনে কিন্তু এখানে এই ডাবগুলো কেনা বেচা করে থাকেন, ওনার কাছে মোটামুটি জানার চেষ্টা করলাম এবং এখানে রাত দশটা থেকে রা সকাল নয়টা পর্যন্ত কিন্তু ডাব কেনা বেচা হয় এবং প্রতিদিনই মনে হয় কেনা বেচা হয়, কোনোদিন তো বন্ধ থাকে না, না?
প্রতিদিন না, কোনোদিনই বন্ধ থাকে না, আপনার সব দিনই বিক্রি হয় আপনার আপনার রাত দশটা থেকে সকাল দশটা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আপনারা যদি এখান থেকে ডাব সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আসবেন। যদি কারওয়ান বাজার থেকে আপনারা ডাব সংগ্রহ করতে চান তাহলে প্রতিদিন রাত নয়টা থেকে শুরু করে সকাল নয়টা পর্যন্ত কিন্তু এখানে পাইকারি ডাব কেনা বেচা হয়, আপনারা তখন কিন্তু কিনতে পারবেন। এরপরে আসলে কিন্তু ডাব পাওয়া সম্ভব হবে না। এখানে কিন্তু শুরুই হয় হলো নয়টা থেকে সকাল নয়টা পর্যন্ত। না ভাই? ধন্যবাদ ভাইজান, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
একশো বিশ টাকা করে ওনারা ডাব কিনলো, মানে বারো হাজার টাকা সহ এখানে বিক্রি করবে এবং ওনারা কিন্তু এটা দুইশো একশো চল্লিশ থেকে দেড়শো টাকা করে এই ডাবগুলো কেনা বেচা করবেন। এটা কোনটা কি দামে একটু বিক্রি করছেন এটা আমাদের জানান। এটা এটা কত?
এটা একশো টাকা।
একশো টাকা। কোথাকার ডাব এটা?
এটা বরিশাল ডাব।
বরিশালের ডাব একশো টাকা করে,
হ্যাঁ, সব এ যা যা ডাব আছে বরিশালের সব।
সবগুলো বরিশালের।
হ্যাঁ,
আচ্ছা, এটা একশো টাকা। আর এটা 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 বাকিটা কোনটা একশো দশ?
এটা একশো দশ টাকা। এইগুলো হ্যাঁ একটু বড়, তাই এটা একশো দশ টাকা।
এটা এটা একটু বড় না? তারপরে ওইটা
এইগুলো একশো দশ, এইগুলো একশো বিশ, ছোট বড় এই ব্যবধান।
ছোট বড় হিসাব করে এখানে বিক্রি করতে। প্রতিদিন কতগুলো ডাব বিক্রি করতেছেন?
কত প্রতিদিন কত এক দেড়শো ডাব বিক্রি হচ্ছে।
ওই ডাবটা কি? এটা অনেক বড় মনে হচ্ছে। এগুলো এগুলো কত বিক্রি করতেছেন?
ওগুলো একশো ষাট টাকা।
এই যে আপনি যে এখানে ধরে আছেন এটা কোন জেলার ডাব?
এগুলো বরিশালের ডাব সব।
বরিশালের ডাব।
জি, এগুলো কত?
এগুলো কেমন দামে বিক্রি করতেছেন?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে পার পিস। দামটা একটু বেশি, এটা মনে হয় যে আজকের ডাব না নাকি কালকের ডাব, এটা কিন্তু বোঝা যায় না।
না, এটা কালকের ডাব, এগুলো সব আজকের ডাব।
আর এগুলো কত বিক্রি করতেছেন?
জি, এগুলো আজকের ডাব, এগুলো একশো বিশ টাকাই।
এই ছোট এগুলো একশো বিশ, একশো বিশ এটা, এটাও এটা বড় ছোট মনে দেখলাম,
এগুলো আছে একশো টাকা। জি জি, একশো বিশ। না, বড় ছোটো না, এটা আমার এক দামে যেই দামে কিনা আমি সেই দামে বেচবো, এইগুলো কথা।
কোথায় কোথায় দেখলাম যে
বড় ছোট হয়, মনে করেন সব একশো ডাব কিনলে তো আপনি একশো এক ডাব এক সাইজে পাবেন না, কিছু ছোটো পাবেন, কিছু বড় পাবেন। দেখা যাচ্ছে ছোটোগুলো আপনি কিনা দামে ব্যস্ত হইতে হবো, আবার বড়গুলো আপনি বিশ টাকা তিরিশ টাকা লাভ করতে হইব, এই তো নিয়ম।
হ্যাঁ, কিন্তু কিন্তু আপনাদের Chaka bazar বিদায় নিচ্ছি। আগামী কোনো পর্বে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।